পরন্ত বিকেলে ঠান্ডা আবহাওয়া, মেঘলা আকাশ, সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ ছিল। তো যেহেতু ছেলেটা আমার অনেক অসুস্থ, ওকে নিয়ে কোথাও বাইরে যাওয়া হয় না। তোর বাবা আজকে বলল ছাদে যাবে, তোর বাবা অলরেডি আমাদেরকে রেখেই ছাদে চলে গেছে। আর যেহেতু আজকে মেঘলা আকাশ ছিল, প্রচুর ঠান্ডা ওয়েদার ছিল, বাতাস ছিল, মানে আল্লাহ পাকের রহমতে শেষ ছিল না আজকের ওয়েদারটা। তো ছোট্ট রিহানকে নিয়ে ছাদে চলে আসলাম। তো রিহানকে এইভাবে হাত ধরে ধরে টুকটুক করে হাঁটার আনন্দটাই অন্যরকম। মা হিসাবে আমি অনেক খুশি থাকি সব সময় যখন রিহানের এই মুহূর্তটা আমার সাথে ঘটে, যখন রিহান ছোট ছোট পায়ে ছোট ছোট হাতে আমাকে ধরে ধরে টুকটুক করে ফলো করে এবং টুকটুক করে হাঁটে। তো ছোট্ট রিহান কখন যে বড় হয়ে গেছে, মায়ের হাত ধরে ধরে হাঁটা শুরু করেছে, একদমই ভাবা যায় না। তো যাই হোক, আপনাদের সকলের দোয়ায় রিহানের জ্বরটা এখন একটু কমছে, কিন্তু শারীরিক দুর্বলতা অন্যান্য সমস্যাগুলো রয়ে গেছে। একটু টাইম লাগবে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে আর এখন বাচ্চাদের একটু সিক টাইম। তো আলহামদুলিল্লাহ তারপরও রিহান ভালো আছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো আজকে আসলে অসাধারণ একটা পরিবেশ ছিল। আর আজকের ক্যামেরাম্যান ছিল আপনাদের দুলাভাই। একেবারে মেঘচ্ছন্ন আকাশ, পুরো আকাশটা কালো ছিল, মেঘে ঢাকা ছিল। সব মিলে আসলে খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। তো ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার না করলে একদমই হচ্ছে না। তো এইদিকে ছাদে আসার পর রিহান বরাবরই যেটা করে, সে আইসা টুকটুক এটা ধরবে ওইটা ধরবে, মানে সে যা পাবে সেটা নিয়ে গবেষণা শুরু করবে। তো অবশেষে সে ছোট্ট একটা পুঁতি পাইলো। তো এই পুঁতিটা নিয়েই সে দৌড়, মানে সে বিশাল একটা জিনিস পাইছে, সেটা আর দেখাবে না, হাতে নিয়ে দৌড় আর দৌড়, মানে মনে হচ্ছে সে সাত রাজার একটা গুপ্তধন পেয়েছে। এখন সেটাকে কোথায় গুজাবে সেটা নিয়ে থাকে। তো ওর এই ছোটো ছোটো খুশিগুলি মা হিসাবে আমাকে অনেক আনন্দিত করে। তো আমার রাজ্যের রাজকুমার এই ছোট্ট রিহান, তো রিহানকে পেয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক মনে হয় আমার সব কিছুই পরিপূর্ণ করে দিয়েছে। তো আমার মানিকটা কি করতেছে সেটাই আজকে আপনাদের দেখাই। তো এই পেজটা মালিক তো রিহান, তো রিহানের খুনসুটি, ওর ছোটোবেলাটা, ওর শৈশবটা, ওর সব কিছু আমি চেষ্টা করি ক্যাপচার করে ভিডিওতে রাখার জন্য, যেন পরবর্তীতে রিহান যখন বড় হয় ওর এই সুন্দর মুহূর্তগুলোকে দেখতে পারে। তো আজকে আপনাদের ভাইয়া অনেক টায়ার্ড, ওর শরীরটা আসলে অনেক খারাপ, বিগত অনেক দিন ওর উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে। তারপরও বাচ্চারা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তারপরও চুরি করে অনুমতি ছাড়া একটু নিয়ে নিলাম আপনাদের দুলাভাইয়ের ক্লান্ত ফেসটা আর মেঘলা আকাশটা, সব মিলায় ক্যাপচার করে দিলাম, আপনারা যেন সুন্দর মুহূর্তটাকে দেখতে পারেন। আসলে আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, বাতাসের কমতি ছিল না, ঠান্ডার কমতি ছিল না, আর ছিটা ছিটা বৃষ্টির আবহাওয়াটা একদম সন্ধ্যার আগ মুহূর্ত ছিল এটা। তো এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওইভাবে এখনও বৃষ্টি পড়তেছে না, কিন্তু হালকা বৃষ্টির আমেজ আছে। তো এইটাই রিহানকে খুব আনন্দ দিতেছে, আমাকেও খুব আনন্দ দিতেছে। সব মিলে সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের সাত ছাদ ট্যুর শেষ, এখন আমরা বাসায় নামতেছি। যেহেতু আমাদের ছাদ হচ্ছে দশতলায়, তো এখন আমরা লিফটে চলে আসছি। এত দূর হেঁটে যাওয়া পসিবল না। তো লিফটের মধ্যে দেখেন বাপ ছেলের খুনসুটিটা আসলেই অদ্ভুত। ছেলেরা সবসময় বাবা পাগল হয়, এটাই হচ্ছে তার উদাহরণ। আর রিহান বরাবরই ওর বাবা পাগল, একদম বাবাকে একদিন না দেখলে সে পরের দিন অসুস্থ হয়ে পড়ে, এই রকম একটা অবস্থা। মানে মাকে না দেখলে সমস্যা নাই, কিন্তু বাবাকে না দেখলে তার বিশাল সমস্যা। তো এইভাবে বাবা ছেলের ভালোবাসাটা সবসময় অটুট থাকুক। সবাই দোয়া করবেন রিহানের জন্য, আমাদের জন্য। আপনারাও সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।